স্বাগতম বন্ধুরা। আপনি কি জানেন আমাদের মস্তিষ্কের ক্ষমতা বাড়ানো সম্ভব? হ্যাঁ, বৈজ্ঞানিকভাবে প্রমাণিত কিছু উপায় অনুসরণ করলে আপনি আপনার মস্তিষ্কের কার্যক্ষমতা দ্বিগুণ করতে পারেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ১০টি কার্যকর বৈজ্ঞানিক পদ্ধতি সম্পর্কে, যা আপনাকে স্মৃতিশক্তি বাড়াতে, মনোযোগ উন্নত করতে এবং সৃজনশীলতা বৃদ্ধি করতে সাহায্য করবে। চলুন দেরি না করে শুরু করা যাক। ১. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। আমাদের মস্তিষ্কের সঠিক কার্যকারিতা নিশ্চিত করতে পর্যাপ্ত ঘুম অত্যন্ত গুরুত্বপূর্ণ। গবেষণা বলে প্রাপ্তবয়স্কদের জন্য প্রতিদিন ৭ থেকে ৯ ঘণ্টা ঘুম সবচেয়ে আদর্শ। পর্যাপ্ত ঘুম আমাদের মস্তিষ্কের নিউরনগুলোর সংযোগ শক্তিশালী করে, স্মৃতিশক্তি বাড়ায় এবং সৃজনশীল চিন্তাভাবনাকে উৎসাহিত করে। তাই রাতে দেরি করে না জেগে নিয়মিত ভালো ঘুমানোর অভ্যাস গড়ে তুলুন। ২. ব্যায়াম করুন। শারীরিক ব্যায়াম শুধু শরীরের জন্যই নয়, আমাদের মস্তিষ্কের জন্য অত্যন্ত উপকারী। নিয়মিত ব্যায়াম করলে মস্তিষ্কে অক্সিজেন ও পুষ্টির সরবরাহ বৃদ্ধি পায়, যা নিউরনের কার্যক্ষমতা বাড়ায়। বিশেষ করে অ্যারোবিক ব্যায়াম যেমন দৌড়, সাইক্লিং বা দ্রুত হাঁটাহাঁটি আপনার মস্তিষ্ককে আরও সক্রিয় করে তুলতে পারে। ৩. স্বাস্থ্যকর খাবার খান। আমাদের খাদ্যাভ্যাস আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতার ওপর সরাসরি প্রভাব ফেলে। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন ব্লুবেরি, বাদাম, মাছ, ডার্ক চকলেট এবং সবুজ শাকসবজি মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে। বিশেষ করে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড নিউরনের সংযোগ উন্নত করে এবং মানসিক স্বচ্ছতা বৃদ্ধি করে। ৪. নতুন কিছু শিখুন। নতুন কিছু শেখার অভ্যাস আমাদের মস্তিষ্ককে চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড় করায়, যা নিউরনের মধ্যে নতুন সংযোগ তৈরি করতে সাহায্য করে। আপনি নতুন ভাষা শেখার চেষ্টা করতে পারেন, বাদ্যযন্ত্র বাজাতে শিখতে পারেন বা নতুন কোনো কাজের দক্ষতা রপ্ত করতে পারেন। ৫. মেডিটেশন ও মনসংযোগ অনুশীলন করুন। নিয়মিত মেডিটেশন করলে মনোযোগ বাড়ে, চাপ কমে এবং মস্তিষ্কের নিউরোপ্লাস্টিসিটি বৃদ্ধি পায়। প্রতিদিন মাত্র ১০ থেকে ১৫ মিনিট ধ্যান করলেই মস্তিষ্কের কার্যকারিতা উন্নত হয়। ৬. পর্যাপ্ত পানি পান করুন। আমাদের মস্তিষ্কের ৭৫% অংশ পানি দিয়ে গঠিত। তাই পানি শূন্যতা হলে তা মস্তিষ্কের কার্যক্ষমতা কমিয়ে দিতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করলে মস্তিষ্ক সতেজ থাকে এবং মনোযোগ উন্নত হয়। ৭.
মস্তিষ্কের ব্যায়াম করুন। যেমন শারীরিক ব্যায়াম আমাদের শরীরের জন্য দরকার, তেমনি মস্তিষ্কের ব্যায়ামও দরকার। পাজল সমাধান, দাবা খেলা বা স্মৃতিশক্তি বাড়ানোর গেম খেললে মস্তিষ্ক আরও সক্রিয় থাকে। ৮. সামাজিক বন্ধন বাড়ান। বৈজ্ঞানিক গবেষণা বলে সামাজিক মিথস্ক্রিয়া আমাদের মস্তিষ্কের জন্য উপকারী। নিজের পরিবার, আত্মীয় স্বজন এবং প্রিয় বন্ধুদের সঙ্গে সময় কাটানো অথবা নতুন মানুষের সঙ্গে আলোচনা করা মানসিক স্বাস্থ্যের জন্য ভালো। ৯. সৃজনশীল কাজ করুন। সৃজনশীল কাজ যেমন ছবি আঁকা, লেখালেখি বা সঙ্গীত চর্চা করলে মস্তিষ্কের ডান দিক সক্রিয় হয় এবং এটি আমাদের চিন্তার প্রসার ঘটাতে সাহায্য করে। ১০. ডোপামিন বৃদ্ধিকারী কাজ করুন। ডোপামিন এক ধরনের নিউরোট্রান্সমিটার যা আমাদের আনন্দ ও মোটিভেশন বাড়ায়। নতুন কিছু চেষ্টা করা, লক্ষ্য অর্জন করা বা এমন কিছু করা যা আমাদের ভালো লাগে। ডোপামিন নিঃসরণ বাড়লে মস্তিষ্ক আরও সক্রিয়ভাবে কাজ করে। তো বন্ধুরা, এই ছিল মস্তিষ্কের ক্ষমতা বাড়ানোর ১০টি বৈজ্ঞানিক উপায়। এগুলো নিয়মিত চর্চা করলে আপনি আরও বুদ্ধিমান, মনোযোগী এবং সৃজনশীল হয়ে উঠতে পারবেন।